মা বাবা দিদি বলে স্নান করো রে।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? কি খবর সবার? আমি ভালো আছি। আর আপনারা কে কেমন আছেন অবশ্যই জানাবেন। আজকে সকাল সকাল ব্লগটা শুরু করলাম। গুড মর্নিং সবাইকে, পূর্ণিমা ব্লগ চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। তো আমি দিদির বাড়ি এসেছি বীরভূমে, সবাই জানেন তো, কয়েকদিন ধরে তো বলতেই আছি সবাইকে যে আমি বীরভূমে এসেছি। তো এখন গ্রামের পরিবেশ কেমন হয় সেটাই শেয়ার করব সবার সাথে। আমার দিদিদের গ্রাম এটা। তো ওই যে দিদি যাচ্ছে সামনে, দিদি যাচ্ছে এখন স্কুলে যাচ্ছে। তো দিদির সাথে আমি গেলাম স্কুলে, বলতে দিদি অঙ্গনওয়াড়ি স্কুলে জব করে, তো সেখানেই যাচ্ছে মর্নিংয়ে। আর এদিকে দেখলেন গরুর জন্য খড় কাটা হচ্ছে, গরুকে খেতে দেবে সকাল সকাল। তো সকাল সকাল উঠে সবাই গরুকে খেতে দেয়। আর এদিকে দেখুন গরুর গোবর দিয়ে ঘুঁটে দেওয়া হয়েছে পুরো। এই যে মাটির বাড়ি, তো এখন তো গ্রাম বাংলা তো মাটির বাড়ি কমে গেছে, এটা হচ্ছে মাটির বাড়ি। আর এখানে সব ছাগলগুলো বাঁধা আছে। আর যে গ্রামের দোকান, আর গ্রামে এখন মাটির বাড়ি কম। এই যে গোবর ঘুঁটে, গোবরগুলো ঘুঁটে দেওয়ার জন্য এরকম মাখানো হচ্ছে। আর এখন গ্রামের রাস্তাগুলো এখন ঢালাই রাস্তা করা হয়েছে। আর গ্রামে কিন্তু মাটির বাড়ি কম, পাকা বাড়ি এখন বেশি। আগে প্রচুর মাটির বাড়ি ছিল, তো এখন আর মাটির বাড়ি দেখা যায় না। তো দিদি চলছে আগে আগে, আমি যাচ্ছি পিছনে। আর এই যে সবাই এখন সকালবেলা কিন্তু এখানে ঘুঁটে দেওয়ার প্রচলনটা আছে। গোবরের মানে গোয়াল থেকে গোবরগুলো বের করে সবাই মাখিয়ে ভালো করে ঘুঁটে দেয়। আর এখন ধানের সিজন, তাই সম প্রত্যেকটা বাড়িতে এখন ধান তোলা হচ্ছে আর ধান তুলে ধান ঝরানো হচ্ছে। আর এই যে রাস্তার মধ্যে যে দেখছেন এগুলো, এগুলো কিন্তু খড় বিছানো আছে, সেটা খড়ের মধ্যে ধানগুলো যাতে ঝরে যায়, তো এগুলোকে খড়কুটো বলে। তো এই খড়কুটোগুলো সব ছড়িয়ে তারপরে ধানগুলোকে বেছে ঝেড়ে নেবে। তাই পুরো রাস্তাটায় ওরা ধান বিছিয়ে দেয় যে ধানগুলো মানে ঝরে না। আর এখানে প্রত্যেকটা বাড়িতে প্রত্যেকটা বাড়িতে উঠোন আছে, আর উঠোনে এরকম ধানগুলোকে ইয়ে করে, মানে ধান ঝরায়, মানে যেগুলো মাঠ থেকে নিয়ে আসে।
কি সুন্দর লাগছে জানিস গ্রামের দৃশ্য, হেভি লাগছে।
আর এই যে গ্রামের পুকুর, জঙ্গল, চারিদিকটা এরকমই। তো এখন এটা গ্রামের বাইরে, তো একটা গ্রাম ছেড়ে আমি আর একটা গ্রামে যাচ্ছি।
হেঁটে এলে সব দেখা যায়, সবসময় গাড়িতে যাওয়া আসা করি তো ওই জন্য বুঝতে পারি না।
তো সেখানে আর একটা ছোট্ট গ্রাম আছে। তো আমি অনেকটাই কিন্তু সকালবেলা হাঁটছি আর দিদির সাথে যাচ্ছি।
সাইকেলে জামা
তো এই যে,
হেঁটে গেলে সবার সাথে কথা হয়।
এই দেখ রামনিকে, রামনিকে তোল।
আর সকালবেলা গ্রামে সবাই প্রথমেই গরুকে খেতে দেয়, প্রথমেই গরুর গরুর ঘর পরিষ্কার হয়, আর গোবরগুলোকে বের করে ঘুঁটে দেওয়া হয়। আর এখন তো চাষের সময়। তো আমি যাচ্ছি এখন আর একটা গ্রামে। গ্রামটা কিন্তু মাঠের দিকে। এই যে এইসব মাঠগুলোতে এই যে ধানের জমি, ধানগুলো কাটা হয়ে গেছে।
এই যে স্কুল যাবো, গরু গাড়ি করে ধান নিয়ে যাচ্ছে, মোষের গাড়ি করে।
আর এই যে গরুর গাড়ি, এই যে গরুর গাড়ি।
তো এরকম গরুর গাড়ি কারা কারা দেখেছো অবশ্যই জানাবে আমাকে। তো আমরা তো গ্রামে থাকি, মানে গ্রামে আমাদের জন্ম হয়েছে, তো আমরা তো গরুর গাড়িতে উঠেওছি। তো এখন আর কেউ গরুর গাড়িতে ওঠে না। তো আমরা ছোটোবেলায় অনেক গরুর গাড়িতে উঠেছি, আর এখন গরুর গাড়িতে উঠতে পারি না। আর গরুর গাড়িতে এখন কেউ ওঠেও না, শুধু ধান মানে চাষের জিনিসপত্রই বয়ে নিয়ে যায়। আর এই যে ফাঁকা মাঠ একদম। তো আমি আর একটা গ্রামে ঢুকে গেলাম। তো এখানে গ্রামটা আরও একটু বেশি বোঝা যাবে যে গ্রাম্য পরিবেশ কাকে বলে। তো সকালবেলা সবাই এখন, এখন বাজে কিন্তু সাড়ে সাতটা, এমন কিছু বেলা হয়নি সকালবেলায় এখন। আর এই যে সবাই সব জায়গাতে ধান ঝাড়ানো হচ্ছে, আর চাষের সব ধান, আর এরকম করে ধান ঝরিয়ে সবাই
পারি পারি পারি
যে যার ধানগুলোকে বিক্রি করে দেবে, না হলে ঘরে রেখে দেবে। আগে আগেকার দিনে ঘরে রেখে দিত, আর বাট এখন বিক্রি করে দেয় সবাই।
হয়ে গেছে।
তো এই যে আমিও একটু ধান ঝাড়িয়ে নিয়েছি, তো সেই ভিডিওটা দিয়েছি, দেখতে পাবেন অবশ্যই। আর
আর আগে যা, আগে যা, বাসন মাজা, আরে আগে গিয়ে দেখো।
তো গ্রামে দেখুন সবাই পুকুর ঘাটে বাসন ধোয়। তো এখানে বাসন ধোয়া, কাপড় কাচা সকালবেলাতেই করছে। এত ঠান্ডা জল পুকুরে, তো কি করবে এরা, তো পুকুরে স্নান করে, পুকুরে কাপড় কাচা, বাসন ধোয়া। তো বন্ধুরা দিদি স্কুল চলে এসেছে কাছাকাছি, তো এই যে স্কুলে যাচ্ছে দিদি বাচ্চাদের নিয়ে। আর অঙ্গনওয়াড়ি স্কুল বলে যেটা, প্রত্যেকটা গ্রামেই এগুলো থাকে। আর ছোট ছোট বাচ্চারা যারা স্কুলে ভর্তি না হয় তারা এখানে গিয়ে পড়াশোনা করে। তো এখানে ওদের জন্য রান্নাও করা হয়, ওদের এখানে খাবার দেওয়া হয়, সেটা সরকার থেকেই দেয়। তো এখানে যে কটা বাচ্চা তাদের জন্য ডিম আর খিচুড়ি রান্না হচ্ছে। তো এই যে এখানে রান্না হচ্ছে, তারপর এখন খাওয়ানো হবে, দিদি এখন পড়াচ্ছে।
সবাই কি খেয়েছো? আচ্ছা, দাঁত মেজেছো সবাই? মুখ ধুয়েছো? আচ্ছা, বলছি এবার সব একটা করে ছড়া বলো তো। ওঠো সবাই মিলে, ওঠো বাস, উঠো উঠো সবাই মিলে, ওঠো ওঠো বাবু সোনা, ওঠো। হ্যাঁ বলো, দাঁত মাজো দাঁত মাজো দাঁত মাজো রে, মা বাবা দিদি ভাই দাঁত মাজো রে, মুখ ধাও মুখ ধাও মুখ ধাও রে, মা বাবা দিদি বলে মুখ ধাও রে, নখ কাটো নখ কাটো নখ কাটো রে, মা বাবা দিদি বলে নখ কাটো রে। স্নান করো স্নান করো স্নান করো রে, মা বাবা দিদি বলে স্নান করো রে। জামা পরো জামা পরো জামা পরো রে, মা বাবা দিদি বলে জামা পরো রে। স্কুল যাও স্কুল যাও স্কুল যাও রে, মা বাবা দিদি বলে স্কুল যাও রে। হয়েছে? বসে সাতটা।
খিচুড়ি রান্না হয়ে গেছে অলরেডি, তো বাচ্চারা এসেছে একে একে সবাই খিচুড়ি আর ডিম নিয়ে যাচ্ছে। ওদের ছুটি হয়ে গেছে, ওরা এবার নিয়ে যাচ্ছে। আর আসলে এরকম আমাদের ওখানে হয়তো আছে কলকাতায়, আর আমি যেহেতু দিদির সঙ্গে এসেছি তাই ভাবলাম ভিডিওটা করেই ফেলি। তো এই যে ভিডিওটা করেছি, তো সব বাচ্চারা, ছোট্ট ছোট্ট বাচ্চা, কি সুন্দর একদম, বেশ দেখতে ভালোই লাগছে।